নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আগলি একটা জিনিস। জিনিসটা কি, একজন দাদা ভাইয়ের মাথা। তো দাদা ভাইয়ের মাথার চুলটা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই একটা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে চুলটা। চুলটা একদম পুরো ভয়ঙ্কর অবস্থায় রয়েছে। আমি এই চুলটাকে পুরো কাজ করব, চুলটাকে স্ট্রেটনিং করা হবে। তো স্ট্রেটনিংটা কীভাবে করার পর দাদার লুকটা কীরকম লাগে ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাবেন। তো চুলটা বাড়াতে কতদিন লাগছে একটু যদি দাদা বলেন একটু আমাকে, খুব ভালো হয়।
চুল বাড়াতে আমার 1 বছর টাইম লেগেছে পুরো।
আচ্ছা, এক বছর, মানে খুবই কষ্টের মধ্যে এত বড় চুল করেছো।
হ্যাঁ। জি।
তো দেখো আমি এই চুলটাকে ভাই স্ট্রেটনিং করে কতটা ভালো করতে পারি এবং কাজটা ভালো হয় সেটা চেষ্টা করব। আর যদি ভালো লাগে কাজটা আমার, যদি আপনাদেরও কারো ইচ্ছা থাকে করার, আপনারা এখানে আসবেন। তো চলুন মাথাটাকে ধুয়ে নিই ফার্স্টে। তো বন্ধুরা, চুলটাকে শ্যাম্পু করে দেওয়ার পর হিট মেরে আগে শুকনা করে নিতে হবে। চুলটাকে শুকনা করে নেওয়ার পর তারপরে আমরা লরিয়ালের ক্রিমটা লাগাবো চুলে। আর সময় ওটা হাত দিস না। তোমার ঘরে হেয়ার ডাই আছে নাকি? হ্যাঁ এটা কিনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে বলে কি ফোন কেটে গেল কেন? হ্যাঁ, এই তো দেখতে আমি লাগাচ্ছিলাম, দেখতে পাচ্ছি তো আমি কোথায় বসে আছি। আমি ওই পাইকপাড়ির হাসপাতালের কাছেই বসে আছি, এসিতে বসে আছি। ও যাক, মোটামুটি গেলে অসুবিধা নেই তো? গেলে অসুবিধা নেই তো? আচ্ছা, হ্যাঁ, তবু বলবে যে না, ও কোলাঘাটের লোক আমাদেরকে দেখতে এসছে। হ্যাঁ, আমি গেলে চিনতে পারবো। তারপরে টিফিন করেছো?
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা ক্রিমটা, এই ক্রিমটাই লাগানো হবে চুলটাতে। তো অনেকটাই চুল আছে,
তো এখন ওটা লাগাবার আগে আমারটা ছেড়ে দেবো।
এটা লাগিয়ে দিয়ে এটা এখন 1-1.5 ঘন্টা বসে থাকবে। তো একে এক্ষুনি হয়ে যাবে নাকি?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মালা টালা আছে একটু জপতে দে।
হ্যাঁ, ও ধৈর্য বিরক্ত হয়ে যাবে এখন বসে বসে।
মালা না তসবির ফসবির থাকে একটু দিয়ে গ্যাট গুনে গুনে একটু করুক এবার আর তখন কি করবে।
সমস্যা যাও।
পুরো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় এক বাটির গায়ে ক্রিম আছে। এই ক্রিমটাকে পুরো চুলটাতে লাগাবো, তারপরে দিয়ে প্রায় 1-1.5 ঘন্টা থাকবে। ক্রিমটা লাগাচ্ছি দেখো।
ফেসবুকে ছেড়ে দিবি?
হ্যাঁ, ফেসবুক ইউটিউব সব বুকেই ছেড়ে দেবো। তবে এখানে কিন্তু ভাই চুল দাড়ি কাটলে একটা ফায়দা আছে, বড় বড় চুল যদি নিয়ে এসে স্ট্যান্ডিং করো তুমি একটা ভিডিও পেয়ে যাবে। এই ভিডিওটা করতে 5000 টাকা খরচা লাগে, কিন্তু সেই জায়গায় এমনি তুমি হাইলাইট হয়ে যাবে। যারা চুল স্ট্যান্ডিং করবে ভাবছো এখানে চলে এসো।
এসি লাগানো আছে, অসুবিধে নেই।
এসি লাগানো আছে, অসুবিধা নেই, তবে ধৈর্যের বাঁধ ভেঙে যাবে এই চুল স্ট্যান্ডিং করতে এলে, অনেকটা টাইম লাগে।
সে তো অবশ্যই
ক্রিমটা পড়ে যাচ্ছে এই চেয়ারের গায়ে গায়ে লেগে যাচ্ছে।
হুম, দোকানের অ্যাড দিয়ে একটা পাঠিয়ে দে।
দোকানেরই অ্যাড দিয়ে যাচ্ছে।
এটা তোমার ছেলে নাকি?
হুম
মানে গরমের জন্য চলে এসছে নাকি?
চ খেয়ে টেয়ে নিচ্ছে। আমি আজকে একটু মাঠকে গেছিলাম হাল করতে, মানে ছোটো ট্র্যাক্টর আছে ঘরে নিজস্ব, তো ওতে বলি যা ঘাস ওতে সাপ ফাপ প্রচুর আছে মাঠে, বুঝতে পারছি, প্রচুর সাপ আছে।
ট্র্যাক্টরে?
আমি রিস্ক নেবো নি, যদি একটা গেঁড়াতেও ছড়ে যায় এখন মনে হবে যে মানে সাপ কামড়েছে বলে ওই ইয়ে করছি।
হ্যাঁ
বড়ো ট্র্যাক্টর এসেছিলো, বড়ো ট্র্যাক্টর 40 টাকা মিনিট নেয়, ওর দিকে দিয়ে হাল করছি। ভালো, ভয়ও নেই কিছু নেই, ওর একদম বড় বড় যতই ঘাস থাক একদম হালকাতে চলে।
হ্যাঁ, সে তো বড় ট্র্যাক্টর থাকলেও কোনো ব্যাপার আছে না।
দেখতে পাচ্ছেন ক্রিমটা লাগানোর পরে চুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। প্রথমে যেভাবে ঝাপসাটা ছিল, তো ক্রিমটা লাগানোর পরে অনেকটা রয়েছে, প্রায় দেড়টা পর্যন্ত বসে থাকবে, মানে 1.5 ঘন্টা রাখবো। তো তারপরে স্ট্যান্ডিংটা হবে। তো দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং হয়ে গেলে একদম চুলটা পুরো স্ট্রেট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কাজটা খুবই ভালোভাবে করা হচ্ছে, তো দেখা যাক, দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন চুলটা 1.5 ঘন্টা রাখার পরে এরকম শুকনা হয়েছে। এবার আমরা চুলটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পর স্ট্যান্ডিং মারবো, তারপরে দেখুন কাজটা কিভাবে হয়। কিন্তু ধোয়ার পর স্ট্যান্ডিং করা হবে। তো শ্যাম্পু করলাম, করার পর হিট মারলাম, হিট মেরে শুকিয়েছি। তো চুলটা দেখতে পাচ্ছেন এরকম পজিশনে এসছে, প্রায় 50% ঠিক হয়েছে। এবার স্ট্যান্ডিং করলে আরও 50% ঠিক হয়ে যাবে। তো চলুন স্ট্যান্ডিংটা করছি, দেখুন। পাচ্ছেন ছেলেটির অনেকটাই রূপটা পরিবর্তন হয়েছে। তো এবার আমি চুলটা হালকে স্ট্যান্ডিং করছি, দেখুন কিভাবে। দেখতে পাচ্ছেন চুলটা পুরো স্ট্যান্ডিং হবে।
অনেকখানি টাইম লাগবে চুলটা স্ট্যান্ডিং করতে।
কিন্তু ক্লিপ দিতে পারে,
ক্লিপ লাগবে না, ক্লিপ ফিলিপ ব্যবহার করে।
যা ধোঁয়া বেরোচ্ছে।
আর একটা কথা বলে রাখি, এই যে আইকনের মেশিনটা, স্ট্যান্ডিং মেশিনটা কোলাঘাটের বুকে কোনো সেলুন দোকানে নেই, ঠিক আছে? একমাত্র আমার কাছেই আছে এত দামি মেশিন। তো যারা স্ট্যান্ডিং করবেন ভাবছেন, চিন্তা ভাবনা না করে চলে আসুন এখানে স্ট্যান্ডিংটা করাতে। আশা করছি ভালো হবে কাজটা এখানে।
হুম, ক্লিপ থাকলে তুমি এক ধার দিয়ে করতে হলে বুঝতে পারতে ভালো। এইটাই
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক চুলটা কিভাবে হয়ে গেল। হ্যাঁ, ধীরে ধীরে কিন্তু চুলটা পুরো এরকমই হয়ে যাবে, বুঝতে পারছেন?
কোনো হবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম,
তো প্রিয় দর্শক কাজ চলছে, দেখতে পাচ্ছেন দীর্ঘ বেশ কয়েক ঘন্টা ধরেই কিন্তু চুলটা স্ট্যান্ডিং করতে হবে। কয়েক ঘন্টা বলতে প্রায় মিনিট 30 উপরে চুলটা স্ট্যান্ডিং মেশিন মারতে হবে, তবেই কিন্তু হবে কাজটা। তো কাজটা চলছে মোটামুটি অনেক ধৈর্য। প্রায় সকাল কটা দিকে এসেছিল? 10:30 না কটা?
হ্যাঁ, 10টা 10:30 হবে।
10টা 10:30টার দিকে এসেছিল, এখন প্রায় 2:15 হয়ে গেছে। তো আরও ঘন্টাখানেকের কাজ আছে, ঘন্টা দেড়েকের। তো স্ট্যান্ডিং করতে গেলে কিন্তু অনেক টাইম লাগে, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার কেস থাকে। এটা ছোট চুল থাকলে কিন্তু অতটা টাইম লাগতো না, যেহেতু চুলটা অনেকটাই বড়, মেয়েদের মতন চুল আছে, মানে মেয়েদের চুল থাকে কিন্তু এত ঘন চুল নেই। এই ভাইয়ের যে চুলটা আছে যেভাবে ঘন, প্রথমে দেখে ভয় লেগে গেছিলো। তো মোটামুটি কাজ গিয়ে দেখলে ভয় করলে হবে না, কাজ করতে হবে। তো কাজ করে যাচ্ছি, তোমরা দেখো, তোমরাও চলে আসো এখানে। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দাদা ভাইয়ের চুলটা দেখতেই পাচ্ছেন। এই চুলটা কিন্তু এখনও স্ট্যান্ডিং মারবো আমি, কিন্তু ঘটনা হচ্ছে কি, এতটা হাত পা কমিয়ে মানে কমিয়ে গিয়েছে, প্রায় অনেকক্ষণ ধরে স্ট্যান্ডিং মেশিনটা মারছি, খুব হাতের কবজিগুলো কনকন করছে। তো মেশিনটাকেও রেস্ট দিতে হবে, ইলেকট্রনিক্স জিনিস তো, অত দামি মেশিন পুড়ে গেলে অনেক লস হয়ে যাবে ভাই। মেশিনটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি। এটা এক কোট স্ট্যান্ডিংটা মারা হলো, মানে আরেকবার মারবো, মারার পর দ্বিতীয় ক্রিমটা লাগানোর পর ওনাকে ছেড়ে দেবো, উনি বাড়ি চলে যাবে। তারপরে কিন্তু আবার বিকেলে একবার ডেকেছি, যাতে চুলটা ঠিক আছে না কি আছে দেখে নিতে হবে, যেহেতু এতটা বড় চুল একটা ভিডিও হচ্ছে, বুঝতেই পারছেন। একটু চুলটাকে লাড়াতে বলবো, লাড়াও দেখি, দেখে তুলো দেখি উপর দিকে, মানে এরকম তো দেখতে পাচ্ছেন কোনো অসুবিধা নেই, কাজটা একদম চলছে মোটামুটি। কেমন লাগছে এখন মোটামুটি চুলটা এদিকে?
চুলটা তো খুব ভালোই লাগছে, পুরো স্মুথ লাগছে।
আচ্ছা, তো চলো লাস্ট পর্যন্ত কাজটা আপনাদের দিকে দেখাই। তো দেখুন ছেলে না মেয়ে বুঝতে পারবেন কিনা, দেখুন তুলুন চুলটা। তো দেখতে পাচ্ছেন একদম চুলটা পুরো একদম হয়েছে কাজটা। তো দাদার থেকে জানবো আজকে যে আপনাদের দিকে চুল স্ট্যান্ডিংটা ভিডিওটা দেখাবো শ্যাম ভাই। এই কাজটা কিন্তু আমার 4.5 ঘন্টা লেগেছে। 4.5 ঘন্টা কাজটা করার পরে কিন্তু এই অবস্থায় রয়েছে। কিন্তু এটার পরেও কিন্তু একটা ক্রিম লাগানো হবে। ক্রিম লাগানোর পর দাদা ঘর চলে যাবে। বিকেলে যদি মনে হয় আরেকবার স্ট্যান্ডিং মারবো, নাহলে মারবো না। তো কাজটা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত তো আমারও ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। তো দাদা ভাই যে কাজ করিয়েছে ওনার থেকে জানবো ওনার কেমন লাগছে। একটু মুখটা ঘুরে একটু বলো মন থেকে।
জি, আমারও ভালো লাগছে, খুবই খুব সুন্দর লাগছে।
আচ্ছা, কাস্টমারদের কি বলতে চাও?
তো আপনারাও যদি আসতে চান তো শ্যাম ভাইয়ের কাছে আসেন, খুব ভালো করে। ঠিক আছে।
তো খুব ভালো লাগলো। মোটামুটি অনেক কষ্ট করে কিন্তু ভাই বসেছিল প্রায় 4.5 ঘন্টা থেকে, বাড়ি থেকে 10 বার ফোন করছে।
হ্যাঁ। হুম।
তো এই চুল স্ট্যান্ডিং করতে গেলে কিন্তু ভাই একটু হাতে টাইম নিয়ে আসবেন, এসে এইসব কাজ কিন্তু আকপাক করলে হবে না। এসেই হয়তো হুড়পাড় করবে যে আমাকে ছেড়ে দাও, কিন্তু হবে না। এই কাজটা করতে 4.5 ঘন্টা, এখনও ধরুন ওনাকে গিয়ে ক্রিমটা 1 ঘন্টা এখনও রাখতে হবে, প্রায় 5-6 ঘন্টার খাটনি আছে, কিন্তু টাইম লাগবে। তো এই সব ব্যাপার।
তাই।
তো দেখতে পাচ্ছেন চুলটা কোনো একদম জয়েন নেই, পুরো একদম আলাদা আলাদা চুল আছে।
হুম।
তো আমি জানি না আমার হয়তো এই ভিডিওটা কোনো সেলুনওয়ালা বন্ধু কিংবা আরও পার্লারের বড় বড় হয়তো ফেমাস দোকানদার দেখতেই পারে। তো দেখুন হাতের কাজের কোনো দিন বড় ছোট হয় না, ঠিক আছে? মানুষের কাজের শিক্ষার কোনো দিন বড় ছোট হয় না। তো যদি কাজে কোনো ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? যে আমি করছি বলে যে একদম খুব ভালো করছি এটা নয়। তো যদি কাজে কোনো প্রবলেম মনে হয় কারো অবশ্যই কমেন্ট করবো। এগুলো শিক্ষার শেষ নেই। তবে আশা করছি আমার দিক দিয়ে মনে হয় যে এই কাজটা ভুল বলে মনে হচ্ছে না।
বাবা বলি তুমি হাউস করতে যাবো।
হ্যাঁ, তো তোমাদের কমেন্টটা অবশ্যই জানাবে, মতামতটা কেমন লাগছে কাজটা অবশ্যই বলবে। তো বন্ধুরা, এটা চুলটা স্ট্যান্ডিং হওয়ার পর এটা দ্বিতীয় কোট ক্রিমটা লাগাচ্ছি। এই ক্রিমটা লাগানোর পরে ভাই বাড়ি চলে যাবে। বাড়িটা কোথায় আছে তোমার?
নগরী।
নগরিয়া চলে যাবে। তারপরে আবার বিকেলে ওনাকে ডেকেছি, কেন 3:30 বেজে গেছে, দুপুর 3টে। তো খাওয়া দাওয়ার ব্যাপারও আছে, আর আমার সাথে আমার মেয়ে সোমাও এসেছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কিন্তু দোকানে এসি লাগানো আছে বলে কিন্তু এই গরমের মধ্যেও কাজটা করতে পারলাম এতক্ষণ। আর যদি এসি না থাকতো আমিও হাফ বয়েল হয়ে যেতাম, আর এই খদ্দারও হাফ বয়েল হয়ে যেত, ঠিক আছে? এটা একদম বাস্তব বলছি।
হুম।
আর অনেকে ভাববেন হয়তো যে ক্রিমটাকে হাতে হাতে লাগাচ্ছে, বেরাসে লাগায়নি। অ্যাকচুয়ালি কিন্তু বেরাস দিয়ে লাগাতে গেলে যেই কাজটা হাতে মনে 10 মিনিটে হয়ে যাবে, সেটা বেরাস দিয়ে লাগাতে গেলে আধ ঘন্টা লাগবে টাইমটা। এবার সবই হাতের কায়দা, কেউ যেমন হাতে খাবার খেতে ভালোবাসে, অনেকে চামচ দিয়ে খায়, যে যেমন, কিন্তু কাজ একই হবে। তো দাদা দাদা ফোন বের কর।
বাবা করছে।
তো ঘর থেকে ফোন চলে এসছে। নিচের দিক দিয়ে, ওই এখান দিয়ে, এখান দিয়ে। ছবিটা হাত দাও, ওইটা নয়, ছবিটা হাত দিও। হ্যালো বলো,
হ্যালো, এই যে বড় দোকানে। হ্যাঁ,
বল আমি ঘুমাচ্ছিলাম বলে দে।
বড় দোকানে একটু ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, বাবা দোকানে টেবিল ছিল তাই জন্য, বাবা দোকানে টেবিল ছিল তাই জন্য। ও তো ফুরিব। ও মা, ফোনটা দাও তো। মা গো, একটু ফোনটা দিয়ে দিবে? ওই ঘন্টায় 3 ঘন্টা হয়ে গেছে। মা কটা বাজছে জানি? এখানে 3টা বাজছে। মা, ও মা, লোক মাথায় চেঞ্জ করে দিচ্ছে কত তুমি তাই জন্য দিতে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। ও কত দেরি হবে?
আধ ঘন্টা।
হ্যালো, আধ ঘন্টা হবে মা। হ্যাঁ, খিদা কিচ্ছু হয়নি, খালি মুড়ি খেয়েছি গো। বাজারে শুকনা মুড়ি ছিল তাই জন্য একটু খেলাম।
আর বরফটা কে হয়েছে? বরফটা
মা বলছি বড় খেয়েছিলাম। হ্যাঁ, ও মা, খিদা পেয়েছে। হ্যাঁ মা, মা বাচ্চাদের একটু কথা বলো তো।
চার্জ করতে রেখে দাও।
ঠিক আছে, কোথায়? এই যে ফোন দেখে নি বাবা।
তো ঘর থেকে মেয়েকে নিয়ে এসেছি বলে ভাই 3-4 বার প্রায় ফোন আসলো যে কোথায় গেছে কোথায় গেছে, এসব ব্যাপার। তো আমার ক্রিমটা লাগানো হয়ে গেছে, আজড়ি দিলাম, এবার ইনি বাড়ি চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। বিকেলে কি হয় আসুক, একটু দেখিয়ে দেবো এই ভিডিওর দ্বারা।
তো প্রিয় আমার বন্ধুরা, এই ছেলেটি কিন্তু রাত্রে এসেছিল, দুপুরে ক্রিমটা লাগিয়ে দেওয়ার পর রাত্রে এসেছিল। তো রাত্রে আসার পর আরও একবার স্ট্যান্ডিং করে দিলাম এবং এই সাইডেই দেখতে পাচ্ছেন চুলের যে ডগটা ফেটে গিয়েছিল সেটাকেও কেটে দিলাম। তো আশা করছি আপনাদের স্ট্যান্ডিং করার ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে ইউটিউব চ্যানেলে। আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফেসবুকেও শ্যাম ভাই নামে অ্যাকাউন্ট রয়েছে, আপনারা ফেসবুকেও সার্চ করতে পারেন। এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন বন্ধুরা, একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা নতুন ইউটিউব চ্যানেল থেকে টাকা কামানোর জন্য নয়, আমরা কিন্তু সমাজমূলক কাজের সাথে যুক্ত থাকি। এটা তারই সাথে আমার দোকান, দোকানেরও অ্যাড না দিলে সমাজমূলক কাজ করতে পারবো না। দোকানে কাস্টমার এলে ইনকাম হলে তবেই কিন্তু সমাজমূলক কাজে এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের যদি কারো স্ট্যান্ডিং করার থাকে, পূর্ব মেদিনীপুর কোলাঘাট হরিচক পোলে এসে যাকেই জিজ্ঞাসা করবেন যে কোলাঘাটের শ্যাম ভাইয়ের দোকানে যাব, আপনাকে দেখিয়ে দিবে। মোটামুটি একটু কম বেশি আপনাদের ভালোবাসায় মানুষ চিনে। দীর্ঘ দীর্ঘ বহু বছর ধরেই কিন্তু ভিডিও করে আসছি, মানুষের পাশে থাকছি, সমাজমূলক কাজে রাস্তাঘাট নিয়ে। আমার কিন্তু বড় বড় ফেসবুক প্রোফাইল ছিল, রাস্তাঘাটের ভিডিও করা নিয়ে দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে। তার জন্য আপনাদেরকে অনুরোধ করব সবাই, আমরা কিন্তু ফেসবুক ইউটিউবটা শখেই করি, সমাজমূলক কাজের সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট এবং লাইক শেয়ার কমেন্ট করবেন।